আমার নাম রাকিব বয়স চব্বিশ কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স পাশ করেছি বেকার তবে চাকরির জন্য চেষ্টা করছি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছি কিন্তু চাকরি হচ্ছে না আই ইনকাম তেমন নেই কিন্তু ভ্রমণের নেশা আছে এখনও ভ্রমণ করি ভ্রমণের টাকা জোগাই টিউশন পড়িয়ে সায়েন্সের ছাত্র তাই ছাত্র জোগাড় করতে কষ্ট হয় না বেশ উঁচু লম্বা সুস্বাস্থ্যের অধিকারী উজ্জ্বল শ্যামলা আমি কিন্তু এখনও একটা প্রেম করতে পারিনি প্রেম প্রেম আমার ভালো লাগে না ওসব আবেগ আমার নেই অনেকদিন পর ঘুরতে যাচ্ছি সেকেন্ড ক্লাস স্লিপারের টিকিট কেটেছি আমি রাত এগারোটা পঞ্চান্ন মিনিটের সময় নবদ্বিক থেকে মণিপুরের উদ্দেশ্যে ট্রেন ছাড়ল আমার গন্তব্য কাঠগড় জীবনে প্রথমবারের মতো যাচ্ছি ওখানে হিমালয় অনেক ঘুরেছি এবার একটু দক্ষিণে ভ্রমণের ইচ্ছে হয়েছে বন্ধুরা অনেকেই সঙ্গী হতে চেয়েছিল কিন্তু শেষে কেউই এলো না তাই একাই যাচ্ছি আমার সামনের আসনে বসে আছে তিনজন দুজন পুরুষ আর একজন মহিলা পুরুষ দুজনেরই বয়স পঞ্চান্ন ষাটের মতো মহিলার বয়স বড়জোর পঁয়ত্রিশ শাড়ি পরে আছেন উনি তার মানে মহিলাটি আমার চেয়েও অন্তত দশ বছরের বড় তিনি পাশে বসা একজন বয়স্ক পুরুষের সাথে কথা বলছেন সম্ভবত এই পুরুষটাই তার ভ্রমণ সঙ্গী সম্পর্কে কি হন কে জানে বাবা কিংবা বড় ভাই হবেন মহিলাটি ফর্সা অতি সুন্দর পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মতো লম্বা যথেষ্ট ফিট মুখটাও বেশ মিষ্টি তার গোলগাল আকর্ষণীয় চেহারায় একটা মায়া আছে আমি যে সিটে বসে আছি তাতে আমি বাদে আরও দুজন বয়স্ক পুরুষ রাত অনেক হয়ে গেছে ঘুমাতে হবে আমার সিট মাঝখানে একজন বলল আসন আমরা শুয়ে পড়ি নাকি সবাই রাজি হয়ে গেল তার কথায় উভয় দিকেই মাঝের আসন বেঁধে নেয়া হল যেটাতে এতক্ষণ হেলান দিয়েছিলাম আমরা সিট মাঝখানে আমি সিটে উঠে শুয়ে পড়লাম ট্রেনের জানলার বিপরীত দিকে মাথা দিয়ে দেখলাম আমার অন্য পাশের মাঝখানের সিটে উঠলেন সেই মহিলা তিনি মাথা দিলেন জানলার দিকে অর্থাৎ আমার বিপরীত দিকে কে আমার দিকে মাথা দিয়ে শুলে আমার জন্য একটু ভালো হতো কিন্তু তা আর হল না তবে অনেক কিছু আমার নজরে পড়ছিল মহিলাটি বেশ লম্বা স্লিমের উপরে হালকা স্বাস্থ্যবান ট্রেনে সবাই ঘুমিয়ে পড়েছে আমি চোখ বুঝে ভাবতে লাগলাম আমার প্রথম কাজের অভিজ্ঞতার কথা ছাত্রজীবনে মেজো বাড়িতে থাকার সময় এক রান্নার মাসির সাথে কয়েকদিন কাজ করেছিলাম দারুণ কাটিয়েছিলাম সে দিনগুলো ওসব কথা ভাবতে ভাবতে আমার মিউজিক কেমন যেন একটা অনুভব হল তবু আমি নিশ্চিন্তে সেই মাসির কথা ভাবতে লাগলাম অনেক মিস করছিলাম তাকে একসময় মনে হল দেখিত মহিলা ঠিকমতো ঘুমিয়েছে কিনা অল্প চোখ খুলে আমি মাথা ঘুরিয়ে মহিলার দিকে তাকালাম দেখলাম মহিলাটা ঈষৎ মাথা তুলে আমার দিকে তাকিয়ে কি যেন দেখছে আমি মুখ নাড়াতেই সে তাড়াতাড়ি বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ল আর মানে এতক্ষণ সে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিল নাকি আমার একটু অস্বস্তি হল তবু কিছু বললাম না নিজের মন আর অদ্ভুত সব চিন্তা থেকে রেহাই পেতে সিট থেকে নেমে টয়লেটে গেলাম ফ্রেশ হতে কিন্তু টয়লেটে মানুষ ছিল আমি অপেক্ষা করছিলাম এমন সময় হঠাৎ দেখলাম আমার পাশের সিটেই সেই মহিলা চলে এসেছেন তিনিও বাথরুমে যাবেন উনি আমাকে জিজ্ঞেস করলেন একটাও খালি নেই আমি বললাম না এখন সময় ঘুমাবে তাই টয়লেটে ভিড় একটু পরে ভিড় থাকবে না শুনে মহিলা বললেন ও তারপর মহিলা আবার বললেন তুমি কোথায় যাবে বলো বললাম কাঠগড় বেড়াতে যাচ্ছি তারপর মহিলাটা একটু এদিক ওদিক টাকিয়ে নিচু গলায় বললেন তুমি এক কাজ করো আমাদের সাথে শিলিগুড়ি চলো ওখানে বেড়াবে আমাদের সাথেই থাকবে ওখানে তো যাওনি কোনোদিন বললাম না দিদি যাইনি কোনোদিন কিন্তু অত খরচ আমার নেই ছাত্র মানুষ বোঝেন না তো আরে ওখানে তোমার খরচ দিতে হবে না আমাদের সাথেই থাকবে খাবে আর তোমার মতো বেড়াবে আমি মহিলার মতলব বুঝে ফেললাম নিশ্চয়ই আমার মধ্যে কিছু দেখে খুব ভালো লেগে গেছে তাই সঙ্গে নিতে চাইছে বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কি দেখেছে আমি দারুণ একটা সুযোগ পেয়ে গেলাম ভাবলাম ভগবান বোধহয় এবার আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন কিছু একটা পেতে যাচ্ছি আমি বললাম ঠিক আছে তা যাওয়া যায় মহিলাটি বললেন আর শোনো তুমি আমার হাজবেন্ডকে বলো না কিন্তু যে তুমি উঠে যাচ্ছিলে বলবে শিলিগুড়িতে যাচ্ছি চিকিৎসা করতে রোগের নামে একটা বানিয়ে বলে দিও আমি বললাম আচ্ছা ঠিক আছে দিদি তাই হবে কিন্তু ওই লোকটা কি আপনার স্বামী মহিলাটি চোখে মুখে বিরক্তির ভাব প্রকাশ করে বললেন স্বামী কিন্তু ওনার বয়স অনেক বেশি আমি তো ওনাকে আঙ্কেল বলে ফেলেছি বললেন হ্যাঁ বয়স অনেক বেশি সেই জন্যেই তো তার দ্বারা কিছুই হয় না জিজ্ঞেস করলাম আপনার নাম কি দিদি অন্বেষা আরও জিজ্ঞেস করলাম আপনার বয়স কত বললেন বত্ত্রিশ আমি বললাম পঁচিশ তার মানে আপনি আমার চেয়ে সাত বছরের বড় তিনি বললেন তাই পঁচিশ আমি ভেবেছিলাম কুড়ি বয়স কোনো ব্যাপার না মনের মিল থাকলে সবই হয় এমন সময় দুদিকেই টয়লেট ফাঁকা হয়ে গেল দুজন ঢুকে পড়লাম দুটোতে টয়লেট থেকে আমি আগেই বেরোলাম সিটে গিয়ে শুয়ে পড়লাম একটু পর ওই মহিলা সিটে উঠল এবার সে বালিশ ঘুরিয়ে নিল আমি যেদিকে মাথা দিয়েছি সেও সেদিকে মাথা দিল অন্বেষায় মাঝে মাঝেই চাহনিকে আমার দিকে তাকাচ্ছিল আমি আর পাঁচ পাঁচ ভাবলাম না দেখছে দেখুক আমারই ভালো রাত তিনটের দিকে ঘুমিয়ে পড়লাম ট্রেনের মধ্যে সকাল হয়ে গেল আমি সারা সারাদিন অন্বেষাদিকেই দেখছিলাম এভাবেই দিন পার করে বিকেলে মণিপুর পৌঁছালাম স্টেশনে নেমে অন্বেষাদি তার স্বামীকে বলল এই ছেলেটা একা একা শিলিগুলি যাচ্ছে বুঝলে জীবনে কোনোদিন সে ওখানে যায়নি ওকে আমি আমাদের সঙ্গে যাওয়ার কথা বলেছি একসাথে ঘর ভাড়া নিয়ে থাকব এতে খরচও কম পড়বে আমি কিন্তু ওকে কথা দিয়েছি তুমি না করতে পারবে না স্বামী বলল ঠিক আছে যাক না আমাদের সঙ্গে ছেলে মানুষ মণিপুর থেকে অন্য ট্রেনে শিলিগুলি যাওয়ার জন্য উঠলাম এই সময় আমি টয়লেটে গেলে দিদিও গেল ওখানে আমাকে থামিয়ে বলল আঙ্কেল যদি শোনে তোমার কি রোগ হয়েছে তাহলে তুমি বলবে গোপন রোগ আমি ঠিক আছে বলে দিলাম শিলিগুলি পৌঁছাতে রাত হয়ে গেল অনেক খোঁজাখুঁজি করে বিকাশ হাসপাতালের সামনের পাড়ায় তিনতলা একটা ঘর পাওয়া গেল রাত হয়ে গেছে বলে সব ভালো ঘর বুক হয়ে গেছে ঘরটায় শুধু ফ্লোর ছিল খাট পলঙ্গ ছিল না এল পাটানের বেশ বড় একটা ঘর মাত্র তিনশো টাকা ভাড়া ঘরের সাথে ওয়াশরুম এবং রান্নাঘর আছে তিনজনের জন্য তিনটে বিছানা দিল ওরা হাঁড়ি পাতিল গ্যাসের চুলো সিলিন্ডার সব ভাড়া করলাম ব্যাগপত্র রুমে রেখে হাত মুখ ধুয়ে আমরা হোটেলে খেতে বেরোলাম খেতে খেতে অন্বেষাদি তার স্বামীকে বললেন কাল থেকে আর তোমার হোটেলে খেতে হবে তোমাকে ডাক্তারের সিরিয়ালে বসিয়ে আমি আর অর্ণব বাজার করতে যাব তারপর দুজন রুমে এসে রান্না করব তোমার ডাক্তার ডাকানো হয়ে গেলে ফোন করে দিও স্বামী বললেন ঠিক আছে তাই করো। আমি সঙ্গে সঙ্গে পকেট থেকে দুটো পাঁচশো টাকার নোট বার করে অন্বেষাদির হাতা দিয়ে বললাম অন্বেষাদি আপাতত এটা রাখুন আমার থাকা আর খাওয়ার খরচ খাওয়া দাবার পর রুমে এসে কিছুক্ষণ গল্প টল্প করে বিছানা পেতে শুয়ে পড়লাম অন্বেষাদি আর তার স্বামীও তাদের বিছানা পাতল আমি পাতলাম এলের অন্যদিকে কিন্তু মাথাটা অন্বেষাদির দিকে দিলাম যাতে সুবিধা হয় মিউজিক অন্বেষাদীরা শুয়েছে মাথাটা আমার বিপরীত দিকে দিয়ে আমার ঘুম আসছিল না শুয়ে এপাশ ওপাশ করতে লাগলাম আর মাঝে মাঝে অন্বেষাদির দিকে তাকাতে লাগলাম যদি গল্প করা যায় আর কিছু দেখা যায় একটু পরে অন্বেষাদী উঠে ওয়াশরুমে গেল সে শুধু পেটিকোটার আর ব্লাউজ পরে আছে খানিক পরে অন্বেষাদী বাথরুম থেকে বেরোল আমি ঘুমের ভান করে পড়ে রইলাম ওদের বিছানা থেকে আমার বিছানা দেশ খানিকটা দূরে হঠাৎ দেখলাম অন্বেষাদি আমার দিকে এগিয়ে আসছে আমি সামান্য চোখ খুলে দেখতে লাগলাম তিনি আমার দিকে তাকিয়ে একটু নজর বুলিয়ে চলে গেল আমাকে দেখতে এসেছিল নাকি অন্য কিছু ঠিক বুঝতে পারলাম না ঘরে একটা বেশি পাওয়ারের ডিম লাইট জ্বলছিল ওদিকে আঙ্কেল তো অনেক আগেই ঘুমে বেহুশ হয়ে আছে সে নাক ডাকছে আমার আর ঘুম হচ্ছে না আমি এপাশ ওপাশ করতে লাগলাম প্রায় পার হয়ে গেল হঠাৎ অন্বেষাদির দিকে তাকিয়ে দেখি বসে কি যেন করছে আর হালকা শব্দ আসছে বন্ধুরা ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না তোমরা কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো সেখানে একদম মনের মতো গল্প দেয়া আছে যে ইউটিউবে পাওয়া যায় না এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছিলাম মনেই নেই সকালবেলায় অন্বেষাদির ডাকে ঘুম ভেঙে গেল চোখ খুলে দেখি অন্বেষাদী ইতিমধ্যেই স্নান হয়ে গেছে মাথায় তার গামছা পেঁচানো পরনে অন্য সারি আমি বললাম হ্যাঁ উঠছি অন্বেষাদি চলে গেল রান্নাঘরে আমি ফোনটা হাতে নিয়ে ফেসবুক স্ক্রল করলাম এরপর উঠে বাথরুমে গেলাম স্নান করার আগে দেখলাম আশেপাশের চুলগুলো বেশ বড় হয়ে গেছে না একদিন কাটা হয় না ভাবলাম চুলগুলো কেটে তৈরি থাকতে হবে কারণ যে কোনো সময় ডাক আসতে পারে ফ্রেশ হয়ে বাথরুম থেকে বেরিয়ে দেখি আঙ্কেল এখনও ঘুমাচ্ছেন আমি নতুন জামা কাপড় পরে নিলাম মিউজিট অন্বেষাদী বলল তুই একটু বাইরে যা খাবার কিনে আন হাতে কিছু টাকা দিল অন্বেষাদি আমি জিজ্ঞেস করলাম আঙ্কেল এখনও ওঠেনি না সে তো ঘুমের বড়ি খায় তাই উঠতে দেরি হয় এক্ষুনি উঠে পড়বে উঠলেই আমরা খাবার খেয়ে বাইরে বেরোব আমি বাইরে বার হলাম মিউজিক হোটেলে যেতে যেতে ভাবতে লাগলাম অন্বেষাদি হঠাৎ আমার সাথে তুই করে বলছে কেন মানুষ যেন ভাই মনে করে সেই জন্যেই কি আবার ভাবলাম আঙ্কেলের কথা সে ঘুমের বড়ি খেয়ে ঘুমায় সেই জন্যেই আশেপাশে কখন কি হয় কিছুই বুঝতে পারে না ব্রেকফাস্ট করে আমরা বিকাশ হাসপাতালে রওনা হলাম সকাল সাড়ে সাতটায় হাসপাতালের রোগ বিভাগে গিয়ে দেখলাম অনেক বড় সিরিয়াল অন্বেষাদি সিরিয়ালের কাগজপত্র জমা দিতে গেল আঙ্কেলের সিরিয়াল আড়িয়ে কাটা ছিল আজকে ওনার সিরিয়াল ছাব্বিশ কিন্তু এখন চলছে মাত্র তিন অন্বেষাদি বলল সিরিয়াল ছাব্বিশ কিন্তু আমাদের আশা একটু আগে আগে হয়ে গেল কি করা যায় বলতো আসলে অন্বেষাদি ইচ্ছে করেই আগে আগে এসেছিল যাতে আঙ্কেলকে এখানে বসিয়ে রেখে বাজার এবং রান্না করার জন্য চলে যাওয়া যায় অন্য কথা শুনে আঙ্কেল বললে কোনো সমস্যা নেই তোমরা গিয়ে বাজার করে রান্না শুরু করো আমি অপেক্ষা করি সিরিয়াল এসে গেলে ফোন দেব আমরা দুজনেই সাথে সাথে বাজারে রওনা হয়ে গেলাম রিকশায় বাজারে গিয়ে বাজার করে রুমে ফিরতে আধ ঘন্টার বেশি লাগবে না কিনেছি শুধু একটা লাউ আর ডিম এবং বিভিন্ন মশলাপাতি আর দিদি আমার জন্য কিনল এক বয়াম খাঁটি মধু বাজার থেকে হেঁটেই বাসায় হাঁটার সময় আমি অন্বেষাদের পেছন পেছন চলতে লাগলাম বেশ ভালোই লাগছিল বিশাল সাইজের দুটো লাউ এত বড় লাউ সচরাচর দেখা যায় না আমি ভাবছিলাম এই লাউ দিয়ে এক্ষুনি সুস্বাদু তরকারি বানানো যায় একটু পরে আমরা বাজার করে রুমে চলে আসলাম শাড়ি পরে বাইরে গিয়েছিল অন্বেষাদি ওই অবস্থাতেই রান্নাঘরে ঢুকে পড়ল হাতে সময় খুব কম আমি একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকলাম যাতে কাজ করা যায় অন্বেষাদি খুব দ্রুত রাইস কুকারে ভাত ধুয়ে দিয়ে ডিম সিদ্ধ করতে দিয়ে সিংকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়াই থালা বাটি ভাজতে লাগল এর মধ্যে আমি লাউ পেঁয়াজ রসুন মরিচ কেটে ফেললাম অন্বেষাদি বলল এখন মশলা বাড়তে হবে অন্বেষাদি দাঁড়িয়ে মশলা বাড়তে শুরু করল এদিকে আমি লাউ দুটো দেখতে লাগলাম সব ঠিক আছে নাকি রান্না করলে ভালোই হবে আমি বললাম আমাকে কি আর কোনো কাজে লাগাতে হবে অন্বেষাদি বলল করতে হতে পারে আপাতত দাঁড়িয়ে থাক ঠিক আছে বলে দাঁড়িয়ে রইলাম অন্বেষাদির দিকে একটু পর অন্বেষাদি বলল একটু সাহায্য কর লাউ দুটো ভালো ধুয়ে এনে এরপর মশলা দিয়ে মাখিয়ে কড়াইতে দিয়ে দে মাঝে মধ্যে ভালো করে চামচ দিয়ে